আমি বিছানা করে দেবো, তোর করতে হবে না, বা বুয়া করে দেবো,
হুম তাহলে তো হলো।
হলো না। তাকে নিজে বিছানা করার স্কোপ দিতে হবে এবং তারপরে প্রশংসা করতে হবে যে তুই ভালো করছিস,
অ্যাপ্রিশিয়েট করতে হবে।
অ্যাপ্রিসিয়েট করতে হবে। হ্যাঁ, মানে অনেক মা বাপ আছে এত সুন্দরভাবে বাচ্চাদের শেখায়।
হুম
একটা মা হচ্ছে যে মেয়েকে রান্না শেখাবে, হুম, কিন্তু কিছু তাকে বলে না।
হুম
হ্যাঁ, তাকে শুধু বলে যে তুমি তো পড়াশোনা করছো, তোমার টেবিলটা এনে, ছোট্ট টেবিলটা এনে এই যে আমার কাছে বসো।
রান্নাঘরে।
কাছে বসে ওরা মাঝে সাঝে গল্প করে। তো একদিন মা হঠাৎ করে জিজ্ঞেস করলো যে আচ্ছা মা, এটার মধ্যে দুই চামচ লবণ দিব নাকি এক চামচ লবণ দিব? হঠাৎ করে এক চামচ দুই চামচ, মেয়েটা কিছুই বুঝতে পারতেছে না।
আচ্ছা,
তারপর ফাইনালি বললো আচ্ছা মা তাহলে একটা কাজ করো, তাহলে এক চামচ দিয়ে ট্রাই করো, না হলে আরেক চামচ দাও।
মেয়ে বলতেছে।
মেয়ে বলতেছে ঠিক আছে, শুধু এটুকু, that's it, R training করেনি।
আচ্ছা,
একদিন ছুটি, মেয়ের ছুটি, তো মা বলতেছে আজকে তুই রান্না করবি। মানে মা আমি রান্না করবো? হ্যাঁ হ্যাঁ তুই পারবি, দেখ না। ও তুমি বাবার চিন্তা করছো? বাবাকে জিজ্ঞেস করে আসি, বাবা তুমি মেয়ে রান্না করলে খাবে তো? বলে হ্যাঁ হ্যাঁ মেয়ে রান্না করলে অফকোর্স খাবো, ঠিক আছে। তারপর সে রান্না করতো, যখনই কিছু করতে যেত ওই চামচের কথা মনে পড়তো যে এটার মধ্যে কতটুকু দেওয়া উচিত।
রাইট।
এই মনোভাবটা শুধু, সে রান্না রান্না শিখে গেছে।
হুম, দারুণ দারুণ।
হ্যাঁ,
মানে পুরো কিউরিওসিটিটা একবার ছোট্ট একটা জিনিস দিয়ে ইনস্টিগেট করে দিয়েছে, তারপর সে শিখে নিয়েছে নিজের মতো।
ছোট একটা জিনিস দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা চিন্তা করি যে আহ দিয়া সেলাই কোন অ্যাঙ্গেলে ধরবে, তারপর কোন স্পিডে মারবে, এগুলো সব মুখস্থ করে মুখস্থ করে দেবো।
রাইট, সব শেখাতে হবে।
নো, তাকে নিজে ট্রাই করতে হবে।
রাইট।